এবার পারফর্ম করতে আসবে হাসো season 3 champion Hridoy Al Miru.
Thank you, thank you. কেমন লাগছে প্রোগ্রাম?
ভালো ভালো।
ওকে, শুরুতে আমি আমার পারিবারিক পরিচয়টা দেই। আমি Hridoy Al Miru, পরিবারে আমরা 6 ভাই বোন। এবার আমার আব্বার জন্য একটা তালি হবে জোরে। না, আমি তালিটা এই জন্যই চেয়ে নিলাম, কারণ আমার আব্বা 6 নম্বর সন্তান না নিলে আমার পৃথিবীতে আসা হতো না। বলতে গেলে আমার আব্বা ছক্কাটা আমাকে দিয়ে মারছে। তো এই যে দেখেন, এই যে আমরা পরিবারের 6 ভাই বোন, এটা শোনার পর অনেকে অবাক হয়ে যায়। বলিস কি, তোরা 6 ভাই বোন, তোর বাপের কি কোনো কাম কাজ ছিল না? তোমরা কয় ভাই বোন? কয় আমরা 1 ভাই 1 বোন। ও, তোর বাপের দম ছিল না? অদ্ভুত বিষয়। আর এই যে এই পরিবারের কথা বলতেছি ভাই, আমি বলে দিই যে এই দেশের জনসংখ্যা প্রায় 20 কোটি হওয়ার পেছনে আমার আব্বাও দায়ী। সাইফুল ভাই, আপনি অত হাসেন না, আপনি বিয়ে না করেও দাঁড়িয়ে আছেন, ঠিক আছে। আচ্ছা, এই যে দেশের জনসংখ্যা প্রায় 20 কোটি হয়েছে, এই জনসংখ্যা বৃদ্ধির মূল কারণটা কি আসলে? আমাদের জাতীয় পোশাক শাড়ি আর লুঙ্গি। এখানে আরো একটা কারণ আছে। শুধুমাত্র একটা কথায় এই দেশের জনসংখ্যা আজকে প্রায় 20 কোটি হয়েছে। আমি বলবো সেই কথাটা কি? বিশ্বাস করো কিচ্ছু হবে না। আমি জানি না যে পরিবারে আপনারা ছোটবেলায় মানে কে কিভাবে থাকতেন, বাট আমার পরিবারে আমি ছোটবেলায় মানে পরিবারের সবাই আমাকে নিয়ে সন্দেহ করতো। বাসায় কোনো টাকা পয়সা হারায় গেলে সবাই টাকা না খুঁজে আমাকে খুঁজতো। হ্যাঁ, আর যদি কেউ কান্নাকাটি করে পরিবারে, আমি জানি না কার পরিবারে কেমন করে কান্নাকাটি থামায়, বাট আমার পরিবারে আমি যখন কান্নাকাটি করতাম, আমার মা আমার কান্না থামানোর জন্য আমার কাছে এসে গালে একটা চড় মারত, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপারটা। আর হচ্ছে যে আমি এই যে এত কিছু করার পরেও আমি এখন পরিবারে আমি লজ্জায় মুখ দেখাতে পারছি না, কারণ আজকে আমার ব্যাংক থেকে ফোন দিছে, কয় আপনি ব্যাংকে যে টাকা রাখছেন অ্যাকাউন্ট খোলার কি দরকার, বাসায় কৌটো আসছিল না? অদ্ভুত একটা বিষয়ের মধ্যে আমি আছি। আর দেখবে যে বিশেষ করে গ্রামে, আমি তো গ্রাম থেকে আসছি, হ্যাঁ, তো গ্রামে অনেক পরিবারে আছে যে বউ আর শাশুড়ির মধ্যে অনেক ঝগড়া লেগে থাকে, সকালে ঝগড়া, দুপুরে ঝগড়া, মানে 24 ঘন্টা ঝগড়া লেগে থাকে। তো পাড়ার লোক খুব অতিষ্ঠ এই ঝগড়া শুনে শুনে দেখে দেখে। গ্রামে সালিশ বসছে, মুরব্বী আসছে, এসে ওই মুরব্বী ওই লোককে বলছে, এই তোমার মা আর তোমার বউ সবসময় ঝগড়া করে, তোমার কি মনে হয় তোমার কাছে তোমার মা বড় না তোমার বউ বড়? কয় দুইজনের সমান 5 ফিট 4 ইঞ্চি।
আর ভাই, আর পরিবারে দেখবেন যে আমরা যারা পুরুষরা আছি আমরা খুবই অসহায় ভাই। পরিবারের মধ্যে আমরা সবসময় অসহায়, কারণ আমরা রাগ করে বাপের বাড়ি যেতে পারি না। আর আমরা সবসময় ছাত্র পরিবারের মধ্যে, বউ মনে করে মা শেখাই দিছে, মা মনে করে বউ শেখাই দিছে। ছোটবেলায় আমার মা বলতো, বাবু তুমি কিচ্ছু বোঝো না। আর বড় হয়ে বউ বলে, বাবু তুমি কিচ্ছু বোঝো না। আর এখন বাচ্চারা বলে, বাবা তুমি কিচ্ছু বোঝো না। আসলে পরিবারে পুরুষ মানুষ এটাই বোঝে না যে তারা আসলে বোঝার বয়সটা কখন, ঠিক আছে না? আর এই যে আমি শুরুতে বলছিলাম যে আমরা 6 ভাই বোন, আমাদের পরিবারে এই 6 ভাই বোনের কারণে আমার একটা সমস্যা হতো। আমরা পরিবারে ঠিক মতো ঘুমাইতে পারতাম না, আমাদের খাটের সংখ্যা খুব কম ছিল। আমরা ছোট 3 ভাই একটা খাটে ঘুমাইতাম, আর আমি সবচেয়ে ছোট বলে ওই 2 ভাই আমাকে মাঝখানে রেখে ইচ্ছে মতো কোলবালিশ বানাইতো, ঠিক আছে? যেদিন থেকে আমি ওই মানে অত্যাচার সহ্য করতে পারি নাই, আমার মাকে গিয়ে বলছে, মা তুমি আজকের মধ্যে ওই দুইটারে বাজার থেকে একটা করে দুইটা কোলবালিশ কিনে দিবা। আমার মা আমার কষ্টটা বুঝতে পারছে ভাই, বাজার থেকে ওই দুইটারে একটা করে দুইটা কোলবালিশ কিনে দিছে। তারপর আর বালিশ ফাটে না, ভাবির মুখে হাসি ফাটে। বলতে গেলে তাদের এখন ফাটাফাটি সংসার চলতেছে। ওদের ফাটাফাটি সংসার দেখে আমারও খুব ইচ্ছা হচ্ছে যে আমিও ফাটাফাটি পারফরমেন্স করব। ফ্যামিলি প্ল্যানিংটা করতেছি। Thank you.